হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমার নিউ চ্যানেল, মানে আগে একটা চ্যানেল ছিল, ওটা ওটাতে ডান্স ভিডিও করতাম, তো ডান্স ভিডিও করা হয়ে ওঠেনি, তাই আমি ওই ভিডিও চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছি। আর নতুন করে একটা চ্যানেল খুলেছি, জানি না এটা আমি প্রথম মানে ভিডিও করছি, জানি না কি কতটা কি ভালো করে বলতে পারবো, কারণ আগে আমি আগে আমি ওই মানে ওই চ্যানেলে না ডান্সের ভিডিও করতাম, তো এরকম ব্লগ করা হয়ে ওঠেনি, তো আমি জানি না কতটা কি ভালো বলতে পারবো কি না বলতে পারবো। তো আজকেই প্রথম মানে ভিডিও বানাচ্ছি, তো তোমরা পাশে থেকে, আমি জানি না এই চ্যানেলে কি ভিডিও দেবো, আমি জানি না, আশা করি ব্লগ ভিডিও দেবো। তো সবাই সাপোর্ট করো বেশি বেশি, কারণ সাপোর্ট করলেই তো আমার করতে ইচ্ছা করবে ভালো করে, ঠিক আছে? তোমরা যদি পাশে থাকো তবে আমার ভিডিও করতে আরও ভালো লাগবে। তোমরা যদি লাইক করো, ভালো ভালো কমেন্ট করো, তাহলে আমার ভিডিও করতে ভালো লাগবে। যদি না করো তাহলে না ওই ভিডিও করার ইচ্ছাটাই মরে যায়, যার জন্য আমি আগের চ্যানেলটাকেও ডিলিট করে দিয়েছি। ওখানে ভালো ভালো ভিডিও বানাতাম, ভালো ভালো ভিডিও, ভালো নিজের ভিডিওকে নিজেই ভালো বলছি, কেমন পাগল আমি। তো ওখানেও ভিডিও করতাম, কিন্তু মানে কি মানে কি অত কমেন্ট লাইক আসতো না বলে না খুব মন খারাপ হয়ে যেত, মানে করতাম না। তারপর আবার ঠিক করলাম যে না, আবার ভিডিও করব, তো তোমরা পাশে থাকলে আবার ভিডিও করতে পারবো বা ইচ্ছেটা আরও ভালো হবে। তো পাশে থেকো আর খুব ভালো ভালো কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে, কারণ আমি এরপর একটা ব্লগ করবো, যেহেতু আজকে শিবরাত্রি, একটা ব্লগ করবো, তো পাশে থাকো, এটুকুই বলবো, ঠিক আছে? টাটা। হ্যাঁ, আজকে শিবরাত্রি, হ্যাঁ, আর কে কে শিবরাত্রি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।